হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়েই হতে চলেছে। আপনারা জানেন, আলোচনা চলছিল রাশিগত ক্ষেত্রে চরিত্র, প্রকৃতি, বৈশিষ্ট্য, গুণাগুণ। আর আজকে আমরা তেমনই গুরুত্বপূর্ণ যে জন্মরাশিটি আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি বা টরাস সাইন। এই বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার মনের গোপন কথা আজকের ভিডিওর মাধ্যমেই আপনি জানতে পারবেন। বা আপনার পরিচিত মানুষটির যদি বৃষ রাশি হয়ে থাকে, আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীর যদি বৃষ রাশি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি এই ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন তাদের জীবনের কি গোপন বৈশিষ্ট্য রয়েছে, তাদের জীবনের সেই গুরুত্বপূর্ণ গোপন কথাগুলো কি, যেগুলো আপনি হয়তো জানতে চাইছেন কিন্তু পারছেন না। তাহলে আজকের ভিডিওটি দেখবেন এবং মিলিয়ে নেবেন কতটা মিলছে, আপনারাই কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আপনারা আজকের ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন আপনাদের শুভ রত্ন কি, আপনাদের শুভ রং কি, আপনাদের শুভ সংখ্যা কি, আপনাদের শুভ বার কি এবং আপনাদের মনের মধ্যে সেই গোপন বিষয়গুলো কি কি রয়েছে, যেগুলো আপনারা হয়তো প্রতিনিয়ত ভাবছেন, চিন্তা করছেন, সেগুলো আজকে ফাঁস করে দেওয়াই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। তো বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, প্রথমেই বলবো আপনাদের অধিপতি দেব কিন্তু শুক্র। শুক্রের অধীনে আপনারা জন্মগ্রহণ করেছেন। শুক্রই হচ্ছে আপনাদের শাসনকর্তা। আপনাদের শুভ রত্ন হচ্ছে হীরা এবং পান্না। শুভ রং হচ্ছে সবুজ, নীল, সাদা। শুভ সংখ্যা হচ্ছে 2, 7, 8 এবং 9। শুভ বার শুক্রবার, শনিবার, সোমবার এবং বুধবার। আপনি হবেন ধীর স্থির মানুষ, আপনি হবেন সহনশীল মানুষ। আপনার ভেতরে একটা উদার মন থাকবে, উদার মনের মানসিকতা আপনার মনের মধ্যেই কিন্তু থাকবে। যারা বৃষ রাশির মানুষ রয়েছেন সহজেই অন্যকে আপন করে নিতে পারবেন। কারো কারো ক্ষেত্রে এক রোখা বা একগুঁয়ে কিন্তু ভাব আপনাদের মতন মানুষদের দেখা যাবে। আপনি সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন, অন্যের প্রতি আপনি যত্নশীল হবেন, সহমর্মী হবেন, ঘরে বাইরে সব কিছুই গুছিয়ে করতেও পছন্দ করবেন। তবে আপনার এসব গুণের কারণে অনেক মানুষের একটা ভালোবাসাও লাভ করবেন।
তবে আপনি জানেন কিভাবে জীবনকে উপভোগ্য করে তুলতে হয়। ব্যক্তিগতভাবে আপনি আত্মনির্ভরশীলতাকে পছন্দ করেন। বিশেষ করে শিল্প, সঙ্গীত, সাংস্কৃতিক ক্রিয়াকলাপের প্রতি একটা আগ্রহ কিন্তু আপনাদের থাকবে। লেখালেখির প্রতি আপনার বেশ ভালো একটা জায়গা কাজ করবে। তবে বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, সাধারণত রান্না করতে ভালোবাসবেন, রান্নায় পারদর্শী হবেন। সাজসজ্জা, সৌন্দর্য বৃদ্ধি আপনাদেরই সহজাত বৈশিষ্ট্য হবে। তবে আপনাদের ক্ষেত্রে থাইরয়েড গ্ল্যান্ড, গলা, ঘাড় ও কণ্ঠস্বর সংক্রান্ত সমস্যা কিন্তু থাকবে। যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা একটু সুন্দরের পূজারী হবেন, শিল্পরসিক মানুষ হবেন। তবে বিপরীত লিঙ্গের মন সহজে জয় করতে পারবেন। একাধিক নরনারীর প্রতি একটা আকৃষ্ট ভাব আপনার কিন্তু থাকবে। যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা মনে প্রাণে সর্বদা উচ্চ ভাব সম্পন্ন হবেন। নিজের প্রতিভায় সবার উপরে সহজেই আধিপত্য বিস্তারে সক্ষম হবেন। আত্মীয় স্বজনের জন্য প্রচুর ত্যাগও স্বীকার করবেন। তবে জীবনে উত্থান পতন খুবই কম হবে। আপনারা একটু দীর্ঘসূত্রী ধরনের হবেন, ফলে জীবনে অনেক শুভ সুযোগ কিন্তু আপনি নষ্ট করে ফেলবেন। আপনারা প্রায় দেখা যায় তীক্ষ্ণ বুদ্ধিশালী, দৃঢ় প্রতিজ্ঞ, ধৈর্যশীল হবেন। স্মৃতিশক্তি অত্যন্ত প্রখর হবে, সহজে কোনো কিছু ভুলতে পারবেন না, অনেক কিছুই আপনার মনে থাকবে। তবে খুব বন্ধুবৎসল হবেন, স্নেহশীল মানুষ হবেন। তবে ধর্ম জীবনে প্রবল উৎসাহ থাকবে। সব সময় ঈশ্বর ভক্তিপরায়ণ মানুষ হবেন, প্রাচীন শক্তিতে বিশ্বাসী হবেন, আনন্দময় হবেন, একনিষ্ঠ হবেন। প্রায় উত্তরাধিকার সূত্রে আত্মীয় স্বজনের অর্থ সম্পত্তি এগুলো প্রাপ্তির যোগ আপনাদের থাকবে। যারা বৃষরাশি বা টরাস সাইনের মানুষ রয়েছেন, আপনাদের জীবনে উন্নতির প্রধান অন্তরায় হচ্ছে বিলাসিতা আর অমিতব্যয়িতা। আর এই বিষয়ে সংযত হওয়ার সত্যিই প্রয়োজন আছে। তবে শিল্পী, গায়ক, চিত্রকার, সুরকার, সাহিত্যকার, বাদক ইত্যাদির মাধ্যমে আত্মপ্রকাশ করলে আপনার জীবনে যথেষ্ট সুনাম অর্জন অবশ্যই হবে। তবে কন্যা, বৃশ্চিক বা মকর রাশির জাতক বা জাতিকাদের সঙ্গে যদি বিবাহ হয় বা বন্ধুত্ব হয়, এটা অত্যন্ত শুভ হবে। তবে আপনাদের স্বাস্থ্য খুব দৃঢ় নয়, বেশি বয়সে প্রায় নানা রোগে আপনাকে ভুগতে হবে। স্বভাবতই শান্ত, কিন্তু রেগে গেলে ভীষণ একটা রাগ আপনার ভেতরে কাজ করবে, তবে আপনাকে থামানো মুশকিল। ক্ষমাশীল এবং একাকী থাকতে একটু ভালোবাসবেন। তবে আপনাদের সর্দি, কাশি, উদরাময়, ধ্বজভঙ্গ, বায়ুরোগ, যৌনব্যাধি, বয়স্ক হলে বাত, হাঁপানি, প্রেশার, হার্টের রোগ, এগুলো কিন্তু আপনাদের মধ্যে দেখা যাবে। যদি আপনি ব্যবসা করতে চান তাহলে কাপড় চোপড়, শৌখিন দ্রব্য, ফ্যান্সি দ্রব্য, প্যাকিং ব্যবসা, খেলনা, স্টেশনারি, স্পোর্টস দ্রব্য, ইলেকট্রনিক্স দ্রব্য, ফুল, ফল, রত্ন ব্যবসা, কাগজ, জুতো, পুস্তক, ফিল্ম ব্যবসা, শিল্পদ্রব্য, ঘি, এইসবের ব্যবসা আপনি যদি করতে চান করতে পারেন, এটা অত্যন্ত ভালো হবে। যারা বৃষরাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে যদি আরো বিস্তারিত কিছু বৈশিষ্ট্য তুলে ধরি তাহলে দাম্পত্য সম্পর্ক ঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে যদি চান তাহলে স্বামী স্ত্রী উভয়ের মধ্যে সঠিক বোঝাপড়া কিন্তু আপনাদের রাখতে হবে, তবেই কিন্তু সেই জায়গাটা আপনি ঠিক করতে পারবেন। যারা বৃষ রাশি বা টরাস সাইনের মানুষ রয়েছেন, আপনারা জানেন বিভিন্ন রাশি রয়েছে, বিভিন্ন রাশির জাতক বা জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য বিভিন্ন রকম হয়। নানা দোষ গুণের সমাহারে একজন মানুষ কিন্তু পূর্ণতা পায়। তাই জন্য বৃষ রাশির জাতক বা জাতিকাদের জীবনসঙ্গী হিসেবে ঠিক কেমন হতে পারেন আপনারা, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, যদি আপনার জানতে একটুখানি ইচ্ছা থেকে থাকে। প্রথমেই বলতে হবে, সম্পর্কের ক্ষেত্রে আপনারা একবার যার হাত ধরবেন তার হাত আর কোনোদিনও ছাড়তে চাইবেন না। সঙ্গীকে দেওয়া প্রতিশ্রুতি কোনোদিনও খেলাপ করতে পারেন না। আপনাদের চরিত্রের জোর ও দুর্বলতা বিশ্লেষণ করলে দেখা যায় জীবনসঙ্গী হিসেবে আপনারা ঠিক কেমন মানুষ হন। তবে বৃষরাশির জাতক বা জাতিকাদের সম্পর্কের ক্ষেত্রে যদি দেখি, এক কথায় বলতে গেলে বলা যায় যে এরা হলেন ভরসাযোগ্য মানুষ। যে কোনো বিষয়ে এদের উপর চোখ বন্ধ করে ভরসা করা যায়। কোনো দিন কোনো অবস্থায় সঙ্গীকে একা ছাড়বেন না। বৃষ হচ্ছে মাটি চিহ্নের রাশি, সেই কারণে জীবনে হাজার সাফল্য পেলেও এদের পা মাটিতেই থাকবে। নিজের সাফল্যের অহংকার এরা সঙ্গীকে কখনো ছোট করে দেখবেন না। সঙ্গীর পাশে সারা জীবন বিশ্বাস ও ভরসার স্তম্ভের মতো খাড়া থাকবেন এই বৃষ রাশির জাতক বা জাতিকারা। তবে স্বামী স্ত্রীর সম্পর্কের একটা প্রধান দিক হচ্ছে শারীরিক সম্পর্ক। বৃষরাশির জাতক বা জাতিকারা শারীরিক সম্পর্কে রীতিমতো উদ্দাম, সঙ্গীকে সারা জীবন আদর ভালোবাসায় ভরিয়ে রাখতে পারেন। আর এই বৃষের জাতক বা জাতিকারা সম্পর্কের গভীরতা বজায় রাখতে পারেন। সঙ্গীর সঙ্গে কাটানো সুন্দর মুহূর্তে এরা আর কাউকে কখনোই প্রবেশ করতে দেন না। তবে আপনাদের ক্ষেত্রে দেখা যায় সঙ্গী যদি বৃষরাশির জাতক বা জাতিকা হন তাহলে অনায়াসেই সারা জীবন তাকে ভরসা করতে পারেন। এরা হবেন অত্যন্ত বাস্তববাদী মানুষ এবং নিজেদের সমস্ত দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। কোনো কাজে কতটা গুরুত্ব দেওয়া উচিত সেটা এরা খুব ভালোভাবে জানেন। জীবন সঙ্গী হিসেবে এরা কখনোই নিজের দায়িত্ব ছেড়ে মাঝপথে পালান না। এদের কাছে এদের পরিবারের প্রয়োজন সবার আগে জরুরি। আর নিজের পরিবারকে কিভাবে নিরাপত্তা দেবেন, স্থিতিশীলতা দিতে হয়, এরা খুব ভালো করে জানেন। নিজেদের সব কমিটমেন্ট এরা কিন্তু পূরণ করতে পারেন। যারা বৃষরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, একটা কথা বলতে হয়, স্পষ্টবাদী, নিজের মনের কথা স্পষ্টভাবে প্রকাশ করে থাকেন। এদের যদি সঙ্গীর কোনো কিছু খারাপ লাগে তা স্পষ্টভাবে জানিয়ে দেন। তবে এরা যেটা নিজেরা ঠিক করেন সেটাই করে থাকেন। অত্যন্ত জেদি ও গোয়ার প্রকৃতির হন এরা। আর এরা একবার যেটা করবেন বলে ঠিক করবেন, সেখান থেকে এদের আর সরিয়ে আনা কখনোই যায় না। তো অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন যে বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকাদের সেই গোপন বৈশিষ্ট্য, গোপন কথা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কতটা মিল পেলেন আপনারাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।